সো বন্ধুরা, আজকের চলে এসেছি বাসুলডাঙায় স্টেশন থেকে কিছুটা ভেতরে, মানে 400 থেকে 500 মিটারের মধ্যেই নপাড়া গ্রামবাসীবৃন্দের পরিচালনায় রক্ষা কালী পুজো উপলক্ষে দুটো সেটআপের মধ্যে কম্পিটিশন হচ্ছে। তো এপারে আছে বিকাশ আর এদিকটা আছে সরস্বতী। তো গ্রামের পূজা কিন্তু 15ই জুন অর্থাৎ শনিবার, চলে আসতে পারো। তো মণ্ডপের পাশেই বসেছে বিকাশ সাউন্ড। এই গ্রামবাসী নিয়ে চলে এসেছে বিকাশের দুটো বেশ তিনটে মিট। তো দেখতে পারো, তো এক্ষুনি বাজবে। তো বিকাশ সাউন্ডের লুকসটা একবার লক্ষ্য করো। আর মণ্ডপটা কিন্তু খুব মানে সাধারণভাবে করেছে, তবুও ভালো লাগছে। তো বিকাশের কিন্তু এখানে অনেক চোঙ, এই চোঙগুলো সম্ভবত রাস্তায় লাগাবে। তো বক্সের ঠিক পিছনেই বসেছে মেশিন এমপ্লিফায়ার্স। তো বাজাক, আমি ডিটেলস দেখাচ্ছি। তো সেই দূরে সরস্বতী সাউন্ড, তো সামনে যাওয়া যাক। সরস্বতী মিউজিক কিন্তু সকালে এসেছে, মানে সকাল 10টা হবে। তো এখনও কিন্তু ফিটিং কমপ্লিট করতে পারেনি। তো মাথার র্যাকগুলো ওর লাগালেই কিন্তু ফুল কমপ্লিট হয়ে যাবে। তো এই দেখো যে র্যাকগুলো পড়ে আছে এখানে, এগুলোই মাথায় উঠবে। তো সুদীপদা দেখতে পারো ফুল দমে কাজ করছে। বক্সের ঠিক পিছনেই বসেছে মেশিন এমপ্লিফায়ার্স। তো সরস্বতী মিউজিক মূলত এখানে তার দুটো বেশ ও তিনটে মিট এনেছে। এদিকটা আছে টোটাল মেশিন সেট। তো গুনে নাও কটা শিয়ে, আর বলছি না আমি। আর এদিকে স্ট্রেঞ্জার থেকে শুরু করে হাউজার মেশিন আমরা দেখতে পাচ্ছি, তার সাথে সাথে ATI Pro 1202। তো সরস্বতী সাউন্ডের র্যাক তোলা হচ্ছে, দেখতে পাচ্ছ। তো সুদীপদা একাই 100। আবার প্রথম বিকাশ সাউন্ড শুরু করলো। ও ব্যাক সাইড থেকে দেখো।
ভালোবাসা। আর যুবক ভাইদের উদ্দেশ্যে বলছি, বিকাশ সাউন্ড যখন স্পিকার চেক করছে, আপনাদের তো মন দিয়ে শুনতেই হবে, আর তার সাথে সাথে তালে তালে নাচতেই হবে, কারণ ক্যামেরাম্যানের ফোকাস সব সময় আপনাদের নজর রেখেছে, কোনো কথা হবে না।
DJMX Remix.
Bikash sound.
अरे क्यों बेटा, बाप बाप होता है।
पप्पा जी बोल, पप्पा जी।
DJ MX Remix. Contact.
তো বিকাশ সাউন্ড স্পিকার চেক দিতে কিন্তু লোক জড়ো হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এবারে কিন্তু সরস্বতী স্টার্ট করবে। তো ফার্স্ট কিন্তু শুরু করলো বিকাশ, মানে এটাই মিডিল পজিশন মনে হচ্ছে থেকে। তো গাছগাছালির মধ্যে দিয়ে দেখা যাচ্ছে বিকাশকে। তো চলো এবার সরস্বতী যদি টেস্টিং করে ফার্স্ট দেখাচ্ছি। সরস্বতীর পাশ থেকে যে ঢালাই রাস্তা দেখতে পাচ্ছ, এটা কিন্তু সোজা স্টেশন রোডে গিয়ে সংযোগ হয়েছে। তো স্টেশন থেকে মানে স্টেশনে নেমে মাত্র 500 মিটার অতিক্রম করেই চলে আসো নপাড়ায়। রবিবার বিকাল পর্যন্ত বাজতে পারে বিকাশ সাউন্ড, তবে সরস্বতী বাজবে কিনা জানি না। সরস্বতী যত সম্ভব রবিবার সকাল পর্যন্ত। তো ব্যাক সাইড থেকে দেখো, তো তার লাগানো চলছে, এবারে মেশিনে যাবে। তো দুটো চোঙ আমরা দেখতে পাচ্ছি।
अंदर कह दे बेटवा,
क्योंकि ये है Saraswati music present Radhanagar সে।
जब बजाऊंगा तो साले तुझको हार्ट अटैक आ जाएगा, और जब मेरा बेस गिरेगा तो तेरे पैजामे का नारा हिलेगा।
Remix. Dialogue बजाने वालों, मेरी प्रथम चेतावनी सुनो, जो हमारे साथ है वो सबके बाप है।
राधानगर से आया है सबका प्यारा सा ब्रांड सरस्वती म्यूजिक।
देख बेटा देख, तेरे सामने खड़ा है तेरा बाप।
Saraswati music present Radhanagar সে।
তো দুই সেটআপের মধ্যে একটা ফেস টু ফেস কম্পিটিশান হচ্ছে, তো চলো মাঝখানে গিয়ে দেখাবো।
सुशोभन रिमिक्स आए हैं।
RX Remix.
তো চলো ভিডিওটি শেষ করব। তো চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। শনি রবিবার সকাল পর্যন্ত কম্পিটিশান হতে পারে, আসলে চলে আসো। চলো।